এটা করবে এখন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার আনন্দ প্রভু একাদশ কথা শ্রবণ করেছেন।
নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি চানা।
শ্রী মহারাজ
চানা বানানোর জন্যে নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, ভালো থাকবেন। দেখুন আজকে আমি বানাবো চানা। তো চানা বানানোর জন্যে নিয়েছি ছোলা মটর একটু সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি আলু, টমেটো, শসা, আর এদিকে তেঁতুল জলটা, তেঁতুল জল নিয়েছি, আর এখানে কিছু পাপড়ি নিয়েছি, আর এখানে নিয়েছি টক দই। আর এর মধ্যে দেব, চানার মধ্যে আমি দেব জিরে, ভাজা জিরে, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কার গুঁড়ো, ভাজা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল খায় সেভাবেই দেবে। জিরের গুঁড়োটা আরও একটু দিলাম, তিন চামচ মতন দিলাম। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব। আজকের সন্ধ্যায় একটু খুব জল জমে গেছে, চারিদিকে বৃষ্টি হচ্ছে, সেই জন্যে একটু ঝাল ঝাল টক টক চানা বানাচ্ছি। আর এর মধ্যে আমি দেব আলু। আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটাকে এখানে ছুরি দিয়ে সাইজ করে কেটে নিয়েছি। দেখুন কেটে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে আমি একটু শসা কুচি দিয়ে দেবো। আজ বৃহস্পতিবার, সেই জন্য আমি পেঁয়াজ দিচ্ছি না। শসাটাও দিয়ে দিচ্ছি আর টমেটোও দিয়ে দিচ্ছি, টমেটো কুচি। এবার এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দেব, এখানে দিয়েছি পরিমাণ মতো বিট নুন দিয়ে দিলাম। বিট নুনটা, বিট নুন দিয়েছি। এবার এর মধ্যে একটু তেঁতুল জল দিয়ে দেবো। যে যেরকম খাবে টক, এভাবে আমি তেঁতুল জলটা দিয়ে খুব ভালো করে মেখে নেব।
এই ওপর দিয়ে একটু ঝুরি ভাজা দিলে ভালো হতো, কিন্তু এই বর্ষার জন্যে যাওয়া হয়ে ওঠেনি, তাই জন্যে এই পাপড়িগুলো এবার আমি সবাইকে প্লেটে প্লেটে করে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই বর্ষায় খুব ভালো লাগবে। এবার এর মধ্যে আমি একটু টক দই দিয়ে দিচ্ছি, টক দই দিয়ে দিলাম। এবার এর মধ্যে পাপড়ি ভেজে রেখেছিলাম, একটু পাপড়ি ওপর দিক দিয়ে একটু পাপড়ি ছড়ে দিলাম। এইভাবে আমি প্লেটগুলো
সে তো মাপর বেড়া কীর্তন এলাকা না আমাদের কীর্তন।
প্লেটগুলো এইভাবে আমি সাজিয়ে নেব। আমরা বাড়িতে তিনজন থাকি, আমি, আমার ছেলে আর আপনাদের দাদা। তিনজনে মিলে এটাকে ভাগ করে আমরা খাবো। এর মধ্যে একটু দই দিয়ে দিলাম, টক দই আছে এটা, দিয়ে এর মধ্যে এই পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। আর এই বাটির মধ্যে, এবার বাটির মধ্যেও একজনের নিয়ে নিচ্ছি। এর মধ্যেও আমি একটু টক দই দিয়ে দিলাম, কেন লেবু নেই, এটা টক দই দিচ্ছি, ভালো লাগছে। লেবুটাই অনেক বর্ষা, এখানে জল জমে গেলে চার পাঁচ দিন জল নামে না, বাজারে যায় না, বাড়িতে যা ছিল সেই দিয়েই আমি বানালাম। দেখুন বন্ধুরা, এর মধ্যে একটু ধনে পাতা দেব। লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি পরিবেশন করছি।